ভূতেরা এখানে কিলবিল করে, সব সময় ঘুরে বেড়ায় দেওয়ালে দেওয়ালে। কেউ বলে এসব অহেতুক, আবার কেউ বলে সত্যি। তবে এসবের ধার ধারে না এখানকার মানুষ। অনেকেই দাবি করেন এই বাড়ির দেওয়ালে দেওয়ালে দেখা মেলে ভূতের। সন্ধ্যা হলেই বসে ভূতের আসর। বাড়িটির দিকে তাকালে গা শিউরে উঠবে যে কারো, শরীরের লোম দাঁড়িয়ে যাবে ভেতরে ঢুকলে। জঙ্গলে ঘেরা এই বাড়িতে থাকে না কোনো বাসিন্দা। রাত হলেই নেমে আসে নীরব নিস্তব্ধ। হ্যাঁ দর্শক, আজকে আমি দাঁড়িয়ে আছি এমনই এক জমিদার বাড়িতে। প্রায় 18 শতকের দিকে এই 22 রশি জমিদার বাড়ির গোড়াপত্তন হয়, যা ফরিদপুর জেলার সদরপুর থানার 22 রশি গ্রামে অবস্থিত। পুরো ভিডিও জুড়ে আমি ফরহাদ আছি আপনাদের সাথে, সাথেই থাকুন। একসময় এই বাড়ির সামনে দিয়ে জুতা পায়ে হেঁটে যেতে সাহস পেত না কেউ, তবে আজ ভিন্ন রূপ। বহু আগে নিভে গেছে রঙিন আলো, বসত বাড়ির বাহার নেই, কোথাও নেই বাজনা, শোনা যায় না নুপুরের রুমঝুম শব্দ। ধ্বংসপ্রায় অবকাঠামোর এক কোণে অতীতকে বুকে চেপে নিয়ে নিথর হয়ে দাঁড়িয়ে আছে ফরিদপুর জেলার সদরপুর উপজেলায় জীর্ণ এই জমিদার বাড়িটি। ইতিহাস সন্ধানীদের কাছে এই জমিদার বাড়ি প্রিয় স্থান। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে অনেক কিছু। বাড়িতে থাকে না কেউ। এক সময় এই বাড়িটির সামনে জুতা পায়ে হাঁটা ছিল বড় অপরাধ। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় বাড়িটির অবস্থা এখন জরাজীর্ণ। গাছগাছালিতে ঢাকা পড়েছে প্রাচীন স্থাপত্যশৈলী। এখনও এই জমিদার বাড়িটি দেখতে আসেন অনেকে। তাদের অনেকেই বাড়িটি এবং দিঘি সংস্কারের উদ্যোগ গ্রহণের দাবি জানান।
বাড়ির ভিতরে যতই প্রবেশ করছি ততই অবাক হচ্ছি, ততই বুঝতে পারছি এর বিশালতা। প্রায় 50 একর জায়গা জুড়ে এই জমিদার বাড়িটি নির্মিত। বাড়িতে দৃশ্যমান 14টি ভবন এবং বেশ কয়েকটি পুকুর রয়েছে। জমিদার বাড়ির প্রায় সবগুলোই দরজা জানালাই চুরি হয়ে গেছে। ছাদে জন্মেছে শ্যাওলা, জন্মেছে শত শত পরগাছা। পড়ে থাকা ইট পাথরগুলো কঙ্কালের মতো এক অভিশপ্ত দিন কাটাচ্ছে। বাড়িটিতে খুব সুন্দর অলঙ্করণ ছিল, ছিল স্থাপত্য শৈল। সে সময়কার পাকা হাতে বিভিন্ন শিল্পকর্ম আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেওয়ালের পলেস্তারাগুলো খসে পড়েছে অনেক আগেই। বিষণ্ণ দেওয়ালগুলো দেখতে এখন ভয়ঙ্কর লাগছে। জমিদার বাড়িটি ফরিদপুরের জমিদার, সরকারি রাজেন্দ্র কলেজের প্রতিষ্ঠাতা ও সমাজ সংস্কারক রাজেন্দ্রচরণ মজুমদারের স্মৃতি বিজড়িত স্থান। তার বংশধর শেষ জমিদার বাবু সুকুমার রায় চৌধুরী 1971 সালে আত্মহত্যা করার পর জমিদার বাড়ির লোকজন চলে যায়। এরপর থেকে বাড়িটি খালি পড়ে আছে। বাইশরশি জমিদার বাড়িটি একটি ঐতিহাসিক স্থাপনা। এটাকে সংস্কার করা হলে ফরিদপুরবাসী ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে আরও জানতে পারবে। আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঐতিহাসিক স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।